এখন আর এইখানে আর যানবাহনও, কোনো ধরনের যানবাহন এই রাস্তা দিয়ে আর যাতায়াত করতে পারবে না। তো কানাইঘাট শাহবাগ রাস্তার রামপুর ব্রিজ সংলগ্ন এলাকায় এখানে কানাইঘাট শাহবাগ রাস্তায় ভাঙ্গন সৃষ্টি হয়েছে এবং ভাঙ্গনের শিকার হয়ে এখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এখন শাহবাগ থেকে আর কানাইঘাটে কোনো ধরনের যানবাহন এই ভাঙ্গনের উপর দিয়ে আর যাতায়াত করতে পারবে না। এর আগেও এই জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছিল গত বন্যার সময়। পরবর্তীতে এই ভাঙ্গনটি আবার সড়ক ও জনপথ বিভাগ মেরামত করেছে। এখানে আবার ভাঙ্গন সৃষ্টি হয়েছে। এখন এখানে আর গাড়ি নিয়ে যাতায়াতের কোনো সুযোগ নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে খুবই কষ্টের মধ্যে অনেকেই মোটরসাইকেল পারাপার করছেন, কিন্তু এখন আর এইখানে আর যানবাহনও, কোনো ধরনের যানবাহন এই রাস্তা দিয়ে আর যাতায়াত করতে পারবে না। তো আপনারা কানাইঘাট শাহবাগ রাস্তা ভারী যানবাহন নিয়ে যদি যাতায়াত করতে আসেন, তাইলে অন্তত 2-3 দিন লাগবে এই রাস্তা মেরামত করতে। আর রাস্তা মেরামত করার আগ পর্যন্ত এখানে ভারী যানবাহন নিয়ে কানাইঘাট শাহবাগ রাস্তা এখানে বন্ধ রয়েছে। তো সেই দৃশ্যটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনারা জরুরি ভিত্তিতে এই রাস্তাটি মেরামত করার দাবিও স্থানীয় এলাকাবাসী জানিয়েছেন।
হাসান ভাই, হাসান ভাই, তোমার সামনে মনে হয় ডাউন।